নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। KAKOLI KITCHEN-এ আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি বানিয়েছি লাউ শুকতো। তাহলে কি করে বানিয়েছি চলুন দেখা যাক। আমি এখানে একটা লাউ এরকম সরু সরু করে কেটে নিয়েছি। আমি এক চামচ মতন তেল নিয়েছি। এর ভিতরে আমি কয়েকটা বড়ি আমি ধুয়ে নিয়েছি। বড়িগুলো ভেজে নেবো। ধুলে তাহলে আর বড়িতে বেশি তেল টানবে না, এই জন্য আমি ধুয়ে নিয়েছি। বড়িগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। আমি এখানে কয়েকটা রাঁধুনি নিয়েছি। রাঁধুনিটা একটু হাত দিয়ে এইভাবে ডলে দেবো, তাহলে গন্ধটা ভালো আসবে। এভাবে ডলে নিয়েছি। এখন তেলের মধ্যে আমি রাঁধুনিটা দিয়ে দিচ্ছি। দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর দিচ্ছি তেজপাতা। রাঁধুনিটা ভালো করে ফুটে গেলে তারপরে আমি এর ভিতরে লাউগুলো দিয়ে দিচ্ছি। নাড়িয়ে নেবো ভালো করে, নাড়িয়ে চাড়িয়ে স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি ঢেকে দেবো। লাউটা আমার সেদ্ধও হয়ে গেছে। লাউটা খুব কচি ছিল, দু তিন মিনিটেই সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে বড়িগুলো দিয়ে দিচ্ছি। বড়িগুলো দিয়েও নাড়িয়ে দিচ্ছি। স্বাদ মতন মিষ্টি দিয়ে দিচ্ছি, চিনি। জলটাকে একটু শুকিয়ে নেবো। এখানে আমি কিছুটা দুধ নিয়েছি, এর ভিতরে আমি এক চামচ ময়দা দিয়ে দিচ্ছি। ময়দাটা আমি ভালো করে মিশিয়ে নেবো দুধের সঙ্গে। লাউটার জল অনেকটা শুকিয়ে গেছে আর সেদ্ধও হয়ে গেছে। এখন আমি দুধের মধ্যে যে ময়দা ময়দা গুলে রেখেছিলাম এটা আমি দিয়ে দেবো। এটা দিলে দুধটা কেটে যাবে না ময়দাটা দেওয়ার কারণে। আর দুধটা দিলে তো শুক্তোর মধ্যে দুধ দিলে ভালো লাগে। আর ময়দা ময়দাটা দিয়েছি, ক্রিমি ক্রিমি ভাবও একটা আসবে, আর দুধটাও কাটবে না। শুক্তোটা আমার হয়ে গেছে। এখন আমি সব শেষে একটু আদা বাটা দিয়ে দিলাম, আদা ঘষে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি একটু ঘি। এখানে আমি শুধু রাঁধুনি ফোড়নে দিয়েছি, আপনারা আদার সঙ্গে রাঁধুনি বেটেও দিতে পারেন, তাহলেও ভালো লাগবে। আমি আর কোনো বাটা গোটা দিলাম না, হালকাভাবে করলাম, এটাও ভালো লাগবে খেতে। এবারে হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। এই রেসিপিটা আমার তৈরি হয়ে গেছে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন।